অলি কাকে বলা হয়? যেহেতু অলির কথা আসছে, অলি না বললে নয়। অলি কাকে বলা হয় এ নিয়ে প্রসঙ্গ অনেক আগে কথা বলার উদ্দেশ্য ছিল, আমার নিয়ত ছিল, কিন্তু হয়ে ওঠে না। অলি কাকে বলা হয়? আমরা আমাদের দেশে অলি বলতে বোঝায় যে সারা রাত ধরে তাহাজ্জুদ নামাজ পড়ে, হাতে তসবি নিয়ে জিকির আজকার করে, হাঁড়ি হাঁড়ি মানুষের দেখায় দেখায়, কিবা হঠাৎ অন্ধকার রুমে লাইট বন্ধ করে জিকির করে জোরে জোরে, কিবা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে মসজিদে গিয়ে, তাকে আমরা অলি বলি। এটা আমাদের কিছু ভুল ধারণা। অলি শব্দের অর্থ হলো আল্লাহ ভীরু, যে আল্লাহ ভীরু। ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয়, আল্লাহ পাক বলছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, যেমনটা ভয় করা দরকার উচিত। অলি হলো, অলি শব্দের অর্থ হলো আল্লাহ ভীরু, যে সর্বাপেক্ষায়, সর্বস্থানে, যে কোনো অবস্থায়, যে কোনো অবস্থানে আল্লাহকে ভয় করে। পানির নিচে থাকুক আর মাটির নিচে থাকুক, যে মনে করে যে কেউ না দেখলেও আমার আল্লাহ তো দেখতেছে, তাকে বলা হয় আল্লাহর অলি, তাকে বলা হয় অলি। অলি হক্কানে অলি যারা, এগুলো প্রকাশিত হয় না, এগুলো সাধারণ মানুষের চক্ষুর আড়ালে বেশিরভাগ। কারণ অলি দুই প্রকার, বিদাতি অলি আর হক্কানে অলি। বিদাতি অলি যারা, কারা? যারা হাতে তসবি নিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লোক লোক দেখানো ইবাদত করে বেশিরভাগ, এগুলো হচ্ছে বিদাতি অলি। এগুলো বেশিরভাগ জাহান্নামের কীট। বিদাত মানে শিরিক, লোক দেখানো ইবাদত মানে শিরিক। আর হক্কানে অলি কারা? অরিজিনাল অলি কারা? অরিজিনাল অলি হলো মানুষের চক্ষুর আড়ালে ওটা মানুষ জানে না এগুলা, যার সম্বন্ধে মানুষ জানে না সে কি করে, তার সব আমল হচ্ছে গোপনে। বেশিরভাগ তার নামাজ ফরজ, শুধুমাত্র ফরজ নামাজ তো প্রকাশ্য তো হইতে করতে জামাতে গিয়ে আদায় করা ফরজ, ওয়াজিব ক্ষেত্র বিশেষ, এই জন্য বাধ্য পড়তে হবে জামাতে প্রকাশ্যে এটা। অন্য সব আমল গোপনে করে বেশিরভাগ। এবং কি সে যেখানে যাক, যে অবস্থায় যাক, যেখানে থাকুক, এটা মনে করবে যে তার অন্তরে 24 ঘন্টা এই জল্পনা কল্পনা থাকবে যে দুনিয়ার কেউ না দেখলে কি হবে, আমার আল্লাহ তো দেখতেছে, আল্লাহ চোখ দেখতে ফাঁকি দেওয়া যাবে না।
আল্লাহ তো দেখতেছে। যার অন্তরে এই কল্পনা থাকবে সে তো তার পক্ষে তো কোনো পাপ করা, কোনো পাপ মানে নেন না, ছোট থেকে ছোট পাপ করা তার পক্ষে সম্ভব নয়। একেবারে ছোট থেকে ছোট হারাম কাজ করা, হারাম কথা বলা, হারাম খাবার খাওয়া তার পক্ষে সম্ভব নয়। যে কেউ না দেখলে তো আল্লাহ তো দেখতেছে। চুরি, ডাকাতি, হত্যা, ধর্ষণ, জানা, ব্যবসা, দুর্নীতি, চাঁদাবাজি, সিন্ডিকেট, এগুলো করা তো তার পক্ষে কখনোই সম্ভব নয়। যে মনে করবে কেউ না দেখলে কি আল্লাহ তো দেখতেছে, তাকে বলা হয় অলি এক কথা। এবার অলি খুঁজে বাতি নিয়ে হাতে হারিকেন নিয়ে অলি খুঁজার দরকার নেই আপনাদের, আপনি নিজে অলি হয়ে যেতে পারবেন। অলি হওয়া কঠিন, এত এমন কঠিন কিছু নয়। অলি হওয়ার জন্য দুনিয়ার প্রতি অতীত মহব্বত কলব থেকে বের করে ফেলতে হবে। কলবকে আল্লাহ জিকিরে ব্যস্ত রাখতে হবে সবসময়, যাতে কলব শয়তানের অসোয়াশা কন্ট্রোলে না নিয়ে যাইতে পারে। কলব দুই পজিশনে থাকে, মানুষের কলব দুইটা অবস্থায় থাকে, হয় ফেরেশতাদের নিয়ন্ত্রণে, না হয় শয়তানের নিয়ন্ত্রণে। ওই কলব ফেরেশতাদের নিয়ন্ত্রণে থাকবে যে কলব সবসময় আল্লাহ জিকিরে ব্যস্ত, আর ওই